Jamshedpur match তো গেল, এরপরে মোহনবাগানের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো কোন কোন ম্যাচ আছে সেগুলোই এই ভিডিওতে আলোচনা করব। আর কীরকম কীরকম বাধার সম্মুখীন হতে পারে মোহনবাগান, কোন ম্যাচগুলো কতটা ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে একটা ওভারভিউ দেবো আপনাদের এবং সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। এ বিষয়ে প্রথমে বলে রাখি, ডিসেম্বর মাস পর্যন্ত মোহনবাগানের প্রত্যেকটা টিমের সঙ্গে একটা করে খেলা হয়ে যাবে এবং নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে কিন্তু দুটো করে খেলা হয়ে যাবে এবং মোটামুটি ধরতে পারেন এই ডিসেম্বর মাসের মধ্যে আমরা সমস্ত টিমের বিরুদ্ধে একটা করে ম্যাচ খেলে নেব। আর যেহেতু মোহনবাগান লিগ টেবিলের শীর্ষে আছে, প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট, কোন ম্যাচগুলোয় আমাদের পয়েন্ট লুজ করার সম্ভাবনা রয়েছে আর কোন ম্যাচগুলো থেকে আমাদের শিওর শট পয়েন্ট নিতে হবে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। যদিও এই অ্যানালিসিসটা হবে এখনকার ফর্ম অনুযায়ী, মাঝখানে কিন্তু একটা ট্রান্সফার উইন্ডো আছে, যে টিমগুলো উইক আছে তারা কিন্তু প্লেয়ার চেঞ্জ করবে, বেটার প্লেয়ার নিয়ে আসার চেষ্টা করবে এবং বেটার প্লেয়ার আসার ফলে টিমের কী কী পরিবর্তন হবে তার উপরও কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তো সেটা আগে থেকে বলা সম্ভব নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে টিমগুলোর যে অবস্থা রয়েছে সেইটার নিরিখেই পুরো বিচারটা করা হবে। একদম প্রথমে চলে আসব মোহনবাগানের একদম পরের যে ম্যাচটা আছে চেন্নাই এফসির বিরুদ্ধে। এই ম্যাচটা আমাদের ঘরের মাঠে আছে এবং লাস্ট খেলায় চেন্নাই এবং কেরালা ব্লাস্টারের যে গতকালের খেলাটা ছিল সেই পারফরমেন্সটা দেখে মনে হয়নি যে চেন্নাই খুব ভালো কিছু করেছে বা খুব ভালো খেলেছে। তবে চেন্নাই টিমে অনেকগুলো বড় মাপের নাম রয়েছে, অনেক ভালো খেলা প্লেয়ার রয়েছে এবং ওদের কোচ রয়েছে when coil. এই জায়গাগুলো একটু চাপের আছে, কিন্তু এই মুহূর্তের কারেন্ট ফর্ম অনুযায়ী চেন্নাই কিন্তু আহামরি কিছু থ্রেট নয় মোহনবাগানের জন্য। তিরিশ তারিখ চেন্নাই ম্যাচের পরে কিন্তু আটই ডিসেম্বর রয়েছে নর্থ ইস্টের সঙ্গে মোহনবাগানের খেলা। এই ম্যাচটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ চাপের, কারণ এই মুহূর্তে নর্থ ইস্ট যে ফর্মে আছে, আবার এই ম্যাচটা ওদের ঘরের মাঠে এবং ওখানে আটই ডিসেম্বর যথেষ্ট ঠান্ডা থাকবে। তো এই সমস্ত অনেক কিছু প্রতিকূলতা রয়েছে এবং নর্থ ইস্ট মারাত্মক টাফ টিম। তো এই ম্যাচটা থেকে যদি মোহনবাগান এক পয়েন্টও নিয়ে আসে আমি বলবো বেটার। আর কোনোভাবে যদি এই ম্যাচটা থেকে তিন পয়েন্ট আনা যেতে পারে তাহলে কিন্তু আমাদের লিগ শিল্ডের দৌড়ের একটা ধাপ অন্তত আমরা এগিয়ে যাব। তারপরের ম্যাচ কিন্তু চোদ্দো তারিখ চোদ্দোই ডিসেম্বর কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে। এখন কেরালা ব্লাস্টারের ব্যাপারটা হচ্ছে কি, কেরালা ব্লাস্টার সবসময় মোহনবাগানের কাছে একটা চ্যালেঞ্জের বিষয়। গতবারও দেখা গেছিলো যে আমাদের ঘরের মাঠে ওরা হারিয়ে গেল, আবার ওদের ঘরের মাঠে আমরা ওদেরকে হারিয়ে এলাম। তবে এইটুকু বলতে পারি, মোহনবাগান যদি নিজের পারফরমেন্স ঠিকঠাক দিতে পারে, ভালো ফর্মে থাকে এবং কোনো ভুল না করে, তাহলে কেরালা ব্লাস্টার ম্যাচ কিন্তু খুব একটা চাপের নয়। যদিও কেরালা ব্লাস্টার আগের থেকে অনেক বেটার খেলছে, তাও বলবো যে এই কেরালা ব্লাস্টার কিন্তু মোহনবাগানের এই টিমের কাছে খুব একটা বিপদ ঘটাবে না, তাও এটাকে টাফ ম্যাচ ধরেই চলতে হবে। এর পরের ম্যাচটা কিন্তু বিশে ডিসেম্বর গোয়ার বিরুদ্ধে, গোয়ার মাঠে যথেষ্ট টাফ ম্যাচ। এই ম্যাচ থেকে একটা পয়েন্ট আনাটা তাও পসিবল, কিন্তু তিন পয়েন্ট আনতে গেলে এই ম্যাচটায় এক্সট্রা অর্ডিনারি মোহনবাগানকে খেলতে হবে। গোয়া যথেষ্ট ভালো টিম, তার উপর ওদের ঘরের মাঠে ম্যাচ, এক ইঞ্চিও জমি ওরা ছাড়বে না এবং এই ম্যাচ থেকে তিন পয়েন্ট আনতে গেলে কিন্তু এক্সট্রা এফর্ট দিতে হবে, কিচ্ছু করার নেই। এরপর ছাব্বিশে ডিসেম্বর এবছরের মোটামুটি লাস্ট ম্যাচ বলতে পারেন, মোহনবাগান পুরো প্রত্যেকটা টিমের সঙ্গে খেলা কমপ্লিট করবে এবং ম্যাচটা রয়েছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে এবং পাঞ্জাবের ঘরের মাঠে। এই ম্যাচটা কিন্তু একটু টাফ হতে চলেছে, তবে এই ম্যাচটা না জেতার মতোও নয়। পাঞ্জাব এফসি যথেষ্ট ভালো টিম, যথেষ্ট সমীহ করেই বলছি, পাঞ্জাব এফসি দারুণ বেগ দেবে মোহনবাগানকে, হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তবে পাঞ্জাব এফসিকেও কিন্তু ওদের ঘরের মাঠে হারানোটা সম্ভব, এটা মোহনবাগান যদি মনে রেখে খেলতে যায় আর এই ম্যাচ থেকে যদি তিন পয়েন্ট আনতে পারে, তাহলে মোহনবাগান সমর্থকরা আশায় একটা বুক বাঁধতে পারে যে এবছরও আমাদের একটা লিগ শিল্ড জেতার সম্ভাবনা রয়েছে। এরপর জানুয়ারি মাস থেকে যে সমস্ত টিমের সঙ্গে আমরা খেলেছি তাদের বিরুদ্ধেই আবার রিপিটেশন রয়েছে। তার মধ্যে মুম্বাই ম্যাচে আমরা পয়েন্ট লস করেছিলাম, তো মুম্বাইয়ের বিরুদ্ধে সেকেন্ডে মানে সেকেন্ড লেগের যে খেলাটা আছে সেটা কিন্তু মুম্বাইতে গিয়ে খেলতে হবে। ওই ম্যাচটা চাপের হতে চলেছে, ওই ম্যাচটা আমরা হারতেও পারি, ওই ম্যাচটা আমরা ড্রও করতে পারি, আবার ওই ম্যাচটা আমরা জিততেও পারি, তো ওটা একটা fifty fifty match. Next Orissa ম্যাচে আমরা পয়েন্ট লস করেছি, কিন্তু ওটা উড়িষ্যার ঘরের মাঠে ছিল। সেকেন্ড টাইম যখন খেলা হবে তখন কিন্তু উড়িষ্যা আমাদের মাঠে খেলতে আসবে, তো কিছুটা হলেও অ্যাডভান্টেজ আমাদের দিকে থাকবে। আর নর্থ ইস্ট যথেষ্ট টাফ টিম, কিন্তু তাদের সঙ্গে দুটো ম্যাচ অলরেডি ডিসেম্বরের মধ্যে আমাদের খেলা হয়ে যাবে। আর টাফেস্ট ম্যাচ হতে চলেছে বেঙ্গালুরু ম্যাচ, সেটা আমরা এখন থেকেই বুঝতে পারছি। তবে আমরা প্রথমবার যে ম্যাচটা হেরেছিলাম বেঙ্গালুরুর কাছে, সেটা বেঙ্গালুরুর ঘরের মাঠে ছিল, কিন্তু পরের ম্যাচটা আবার আমাদের হোম আছে, তো সেখানে একটা অ্যাডভান্টেজে আমরা কিছুটা থাকবো এবং বেঙ্গালুরুকে হারানোর মতো ক্ষমতা মোহনবাগান টিমের আছে। তাও এই ম্যাচটা নিয়ে আগে থেকে প্রেডিক্ট করাটা সম্ভব নয়। তবে এর মাঝখানে একটা ডার্বি আছে, দুটো ডার্বি আছে অ্যাকচুয়ালি। ইস্টবেঙ্গলের যে ডার্বিটা আছে ওই ডার্বিটাও আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব নয়। ওই ডার্বিতে আমাদের পয়েন্ট লস হতে পারে, এরকম হতে পারে যে এরকম সিচুয়েশান ডার্বিতে অনেক কিছু তো কাজ করে, কেউ ডার্বি হারতে চায় না, ফলে ডিফেন্সিভ খেলা হলে ডার্বিটা ড্র হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায় সব সময়। তবে বাকি কোনো ম্যাচ থেকে যদি মোহনবাগান একটা পয়েন্টও লুজ করে, তাহলে কিন্তু লিগ শিল্ডের দৌড় থেকে আমরা যেরকম এক ধাপ এক ধাপ বললাম এগিয়ে যাব, সেই রকম আবার এক ধাপ করে পিছিয়েও যাব। তবে বিধিবদ্ধ সতর্কীকরণের মতো ব্যাপার যে মাঝখানে ট্রান্সফার উইন্ডো আছে, এই ট্রান্সফার উইন্ডোয় প্লেয়ার চেঞ্জ হবে, এর ফলে টিমের ব্যালেন্সগুলো অনেক টিমের চেঞ্জ হবে, কারোর টিমের ব্যালেন্স বাড়বে, কারোর টিম নতুন প্লেয়ারদের সঙ্গে অ্যাডজাস্ট করে নতুন কম্বিনেশনে খেলতে গিয়ে একটু অ্যাডজাস্ট হতে টাইম নেবে।
এই সব কিছু মিলিয়েই কিন্তু সেকেন্ড লেগের ম্যাচগুলোর রেজাল্টটা ডিপেন্ড করে থাকবে। আর মোহনবাগান টিমের চোট আঘাতও একটা বড় সমস্যা, কি দাঁড়াচ্ছে সেটার ওপরও অনেক কিছু ডিপেন্ড করবে, কে কে চোটগ্রস্ত হয়ে যাবে, কোন ম্যাচ খেলতে পারবে না, সেটাও অনেক কিছু ফ্যাক্টর হতে পারে। তবে ডিসেম্বর মাস পর্যন্ত যদি একটা ম্যাচে আমরা পয়েন্ট লুজ করি তাহলেও বলবো আমরা ভালো জায়গায় থাকবো, আর যদি কোনো ম্যাচে আর পয়েন্ট লুজ না করি তাহলে তো আমি বলবো যে আমরা সবচেয়ে ভালো জায়গায় থাকবো এবং এই পয়েন্টগুলো পরের দিকে আমাদের লিগ শিল্ড জিততে ভীষণভাবে কাজে দেবে। এখন ডিসেম্বর মাস পর্যন্ত ম্যাচগুলো নিয়ে আপনারা কি ভাবনা চিন্তা করছেন, কোন কোন ম্যাচ আপনাদের মনে হচ্ছে যে মোহনবাগানের চাপের হতে পারে, সেগুলো প্লিজ কমেন্টে জানাবেন। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।